হুগলি জেলার রিষড়াতে রাখী বন্ধন উৎসবে চোদ্দ নম্বর ওয়ার্ডে চেয়ারম্যান ইন কাউন্সিলর তাপস সরখেল এবং জেলা তৃণমূল নেতা সুপ্রিয় মুখোপাধ্যায় কি বলছেন শুনুন। আপনারা দেখছেন ENC নিউজ বাংলা থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে।
আজকের যে সারা দেশ জুড়ে রিষড়া শ্রীরামপুর হুগলি জুড়ে যে রাখী বন্ধনের উৎসব, এবারের মাত্রাটা একটু অন্যরকম। আপনার এই অঞ্চলে একটা মিনি ভারতের সব ভাষাভাষীর মানুষ এই বাংলা বাঙালির যে অস্মিতার প্রশ্নে শুধু বাংলা ভাষা নয়, সারা দেশের যে ভাষা, ভাষার সমন্বয়ে রাখী বন্ধন উৎসবে একটা আলাদা মাত্রা পেয়েছে। সেই মুখ্যমন্ত্রীর বার্তা এবং সেই সঙ্গে এইভাবে আপনাদের যে বিপুল রাখী বন্ধন উৎসব পালন হয়েছে, পথ চলতি বহু মানুষের সমাগম, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
আমরা প্রথমত রিষড়া পৌরসভা চোদ্দ নম্বর ওয়ার্ড, আমরা প্রত্যেক বছরই রাখি উৎসব করি। কেননা একটা জিনিস আমাদের কথিত আছে, রিষড়াকে বলে মিনি ভারত। এখানে আমাদের আজ এখন নেই, বেলা হয়ে গেছে, মুসলিম মেয়েরা ছিল বোরকা পরে, তারাও রাখি পরে। এবং আমরা আজকে পথ চলতি মানুষরা যে যাতায়াত করছে গাড়িতে যানবাহন, তাদের দাঁড় করিয়ে রাখি পরি আমাদের মেয়েরা। আমাদের তিন হাজার মতন লোককে আজকে আমরা রাখি পড়েছি এবং তার সাথে একটু মিষ্টি মুখ করাতে পেরেছি। আমরা চাইছি এবারে কি তাৎপর্য হচ্ছে আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী, যেটা বলি আমাদের বাংলা যেভাবে অবহেলা হচ্ছে, বাংলায় যে একটা ভাষা, বাঙালি যে একটা জাতি, সেটা কিছু রাজনৈতিক দল তারা মানতে চাইছে না। তার প্রতিবাদে আমরা এবারে আরও দৃঢ় সংকল্প হয়েছি যে আমরা এবারে এই অনুষ্ঠানটা খুব ভালোভাবে উদযাপন করব।
প্রতি বছরের মতন এবছর ভিড়টা আরো বেশি। এই বাংলা বাঙালি অস্মিতার যে গর্জন, তার জন্যই একটা উৎসাহ নাগরিকদের মধ্যে প্রতিবাদের ভাষা তোমাদের মধ্যে ভাষা।
হ্যাঁ, আমাদের প্রত্যেক সদস্য সদস্যরা এই ব্যাপার নিয়ে নিজেরাই বলেছে যে না, আমরা নিজের নিজের মানবো এবং মানুষকে বোঝাবো যে আমরা আছি এখনো, আমরা এখনো নিশ্চিহ্ন হয়ে যাইনি, বাংলা ভাষা আছে, বাঙালি আছে।
তবে কি এটা দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধের মতন, প্রথম স্বাধীনতা যুদ্ধের এটা একটা নতুন যুদ্ধ, ভাষা আন্দোলনের যুদ্ধ, সম্মানের সম্মানের যুদ্ধ।
অবশ্যই নিশ্চয়ই ভাষা আন্দোলনের যুদ্ধ সবে শুরু হলো। হ্যাঁ, শুরু হলো। আমার নাম তাপস সরখেল, রিষড়া পৌরসভা সিআইসি।
বলছি যে এই যে রাখী বন্ধন উৎসব সারা ভারত, বিশেষ করে বাংলায় এই যে রাখী বন্ধন উৎসব, আপনারা তো যুব একটা কর্মী হিসাবে বলতে পারেন, একটা যুব নেতা, কি বলবেন, কি বার্তা দেবেন সকল দেশবাসীকে?
দেখুন, এখন এই বাংলা বাঙালি অস্মিতা প্রশ্নে বিষয়টা খুব প্রাসঙ্গিক হয়ে উঠেছে। একটা সময় ভারতবর্ষ ইংরেজরা শাসন করেছে, তারা চেয়েছিল, তারা বুঝতে পেরেছিল যে সারা ভারতবর্ষের বুকে প্রতিবাদী কণ্ঠ যারা সংগ্রামের মাধ্যমে, রক্তক্ষয়ী সংগ্রামের মাধ্যমে এই ইংরেজ শাসনের অবসান করতে পারে, তারা ছিলেন বাঙালি। সেই কারণেই তৎকালীন সময়েও আমরা দেখেছি করতে চেয়েছিল, তার বিরুদ্ধে সারা ভারতবর্ষকে সংগঠিত করেছিল এই বাঙালি। এই বঙ্গভঙ্গ তারা রদ করতে চেয়েছে এবং আমাদের এই বাংলার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর রাখী বন্ধন উৎসবের মাধ্যমে হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, বৌদ্ধ সমস্ত সম্প্রদায়ের মানুষকে একত্রীভূত করে আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতিকে বজায় রাখার চেষ্টা করেছে। আজও ঠিক সেইভাবে বিষয়টা অত্যন্ত প্রাসঙ্গিক, যেখানে বিজেপির সরকার, বিজেপির নেতৃত্ব মানুষকে হিন্দু মুসলিম শুধু নয়, আজকে বাঙালিকেও ভাগ করার খেলায় নেমেছে, বাংলাকেও ভাগ করার খেলায় নেমেছে। তার বিরুদ্ধে বাংলার অগ্নিকন্যা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডাকে সারা ভারতবর্ষ সহ এই বাংলা কিন্তু একসাথে হয়েছে। তারা জানে যে এই ভারতবর্ষে যে ধর্মনিরপেক্ষতা, অখণ্ডতা অখণ্ডতাকে রক্ষা করার জন্য আজকের এই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের রাখী বন্ধন উৎসব অত্যন্তভাবে প্রাসঙ্গিক এবং আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে অনুপ্রাণিত সৈনিক, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে আমরা চলছি এবং সেই মতোই দলীয় নির্দেশকে সামনে রেখেই মানুষের সাথে জনসংযোগ বাড়িয়ে আমরা বুঝিয়ে দেবো যে আগামী দিনে বাংলা কিন্তু আবারও পথ দেখাতে চলেছে। কারণ যখন গোপাল কৃষ্ণ গোখেল বলতেন, what Bengal thinks today, India will think tomorrow, আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরেই আগামী দিনে এই ভারতবর্ষ এক নতুন দিনের সন্ধান পাবে, ধর্ম নিরপেক্ষতার সন্ধান পাবে, অখণ্ড ভারতের সম্মান পাবে। সেই সম্মানকে আমাদের ফিরিয়ে আনতে হবে। আর এই জন্যই আমরা আজকে এই রাখী বন্ধন,
কি বার্তা দেবেন আজকে সকল দেশবাসীকে?
আমরা মানুষ, মানুষের ওপরে, মনুষ্য ধর্মের ওপরে কোনো ধর্ম হয় না। আমরা বিবেকানন্দের সন্তান, বিবেকানন্দের বাংলায় বসবাস করি, আমরা রামকৃষ্ণের বাংলায় বসবাস করি, আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলায় বসবাস করি, আমরা কাজী নজরুল ইসলামের বাংলায় বসবাস করি। এই বাংলা চিরকালই সাম্প্রদায়িক সম্প্রীতির প্রশ্নে একসাথে ছিল, একসাথে আছে এবং আগামী দিনেও একসাথেই থাকবে।
আপনার নাম?
সুপ্রিয় মুখোপাধ্যায়, জেলা তৃণমূল যুব কংগ্রেস।
পদ?
শুনলে।
এখানে বলার কিছু ভাষা নেই, ঠিক আছে? কারণ আমরা যে আমাদের যে কাউন্সিলর, উনি যেভাবে আমাদের সঙ্গে থাকে, আমরাও ওনার সঙ্গে যেভাবে থাকি, আমাদের আর এখানে কোনো ভাষা নেই বলার, ঠিক আছে? আর যা প্রোগ্রাম হয় সবেতেই আমরা সবসময় ওনার সাথে থাকি, সাথে আছি, থাকবো। যতদিন উনি থাকবে আমরাও ওনার সাথে থাকবো, সাথে আছি সবাই মিলে, ঠিক আছে?
আজকের দিনটা রবীন্দ্রনাথ ঠাকুরের উদ্দেশ্যে করা। তা যেভাবে আমাদের সবাই মিলে আমাদের সহযোগিতা করেছে তার জন্য আমরা আপ্লুত, এবং দাদাকেও ধন্যবাদ যে দাদা এই আয়োজনটা করেছেন, প্রত্যেকবারই করে, এই জন্য আমরা সব মহিলারা ওনাকেও ধন্যবাদ দিতে চাই।
কেন আপনারা তো বাড়িতে পরিবার, কিন্তু পরিবার ছেড়ে এখানে সময় দিচ্ছেন, এর কারণ?
হ্যাঁ, এটা তো আমাদের একটা আনন্দ, এটাই তো আমাদের একটা আনন্দ। পরিবার তো আছে, পরিবার সামলেও আমরা।
শতরূপা মল্লিক।
বাস।
অনেক অনেক ধন্যবাদ।